এই ঈদের পর থেকে আপনাদের জন্য কষ্ট করে আসছে শুধু সঠিক পণ্যটা দেওয়ার জন্য।
ভালো করে ধরে হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা অর্গানিক শপ থেকে আবারও আরেকটা চাক পেয়েছি আমার
আগে একবার দুইবার তিনবার কাটছে। কি আছে?
ধরতে পারতে হবে।
যাও যাও। করবো না, হেল্প করতে হবে না। আপনারা আপনার ভিডিও করলে ভিডিও করে নেন।
আলহামদুলিল্লাহ। এই যে আবারও একটা চাক আমাদের মোয়াল ভাইরা অনেক গাছের উপরে কাটতেছে।
ধরা যায় কিনা আমরা আড়িয়ে নেবো, তুমি অত ব্যস্ত হই না। তোমার মন যাওয়ার সীমা।
এখন গহীন বনের ভিতরে সুন্দরবনের সলিষা ফুলের মধু সংগ্রহ করা হচ্ছে।
আমার সবচেয়ে সবচেয়ে বড় আড়ি লিল্লাহি তাকবীর।
এই যে ভাইরা, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ। সবচেয়ে আড়ি আমার সেরা আড়ি আড়ি আছে।
এরপর এবার লাইভ দেবো ফোর দিবে।
আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন সুবহানাল্লাহ, দেখেন কত বড় চাক আমাদের ভাইরা ভাঙতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মধু দিয়েছে। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের খাঁটি পণ্য পৌঁছে দেওয়ার জন্য আমাদের এত কষ্ট। আমরা গহীন জঙ্গলের ভিতরে আসছি।
দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখেন এখানে তো লাইট দেওয়া সম্ভব না, তাই ভিডিও করতেছি। মধু পড়তেছে।
আমাদের দ্বিতীয় চাকটা এত বড় হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নিয়ামত,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেবো আপনাদের। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আগুন ধরে পড়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন চাক ভেঙে নিয়ে আসলাম। এই আমরা ছোট সরু খালের ভিতর দিয়ে উল্টো যাচ্ছি। দেখেন টস টস করতেছে একদম। আহ চাকটা ক্যাপিংও হয়েছে মাশাআল্লাহ। দেখেন ফুল একদম ক্যাপিং চাক। আমরা এখন হয়তো মাথায় ঘাও খেতে পারি এরকম। দেখেন একদম ছোট, একদম সরু খালের ভিতর দিয়ে
ভাই ভাই ভাই
চাক, এটা একদম ফ্রেশ চাক।
সাওয়া সাওয়া।
এই যে স্যাও হতে হবে, স্যাও হতে হবে। গাছের ডালপালার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ক্যাপিং করা চাকের মধু। আমরা এখন সুন্দরবন আছি। আমি শরীফুল ইসলাম হিরণ। আপনাদের যাদের মধু লাগবে একদম পিওর চাকের মধু, তারা দ্রুত অর্ডার করে ফেলুন, পাইকারি এবং খুচরা। কারণ মধুর সিজন দুই মাস থাকে, অলরেডি এক মাস শেষ হয়ে গেছে, আর অল্প কিছুদিন চাকের মধু পাবেন। এই জন্য যারা এরকম চাকের মধু খেতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।